বেথুয়াডহরী রেল স্টেশন চলছে আধুনিকীকরণের কাজ। বেথুয়াডহরী রেল স্টেশন সবার প্রথম কিন্তু পুরোপুরি কাজ দুমদাম গতিতে চলছিল। এই বেথুয়াডহরী রেল স্টেশনে কোটা প্লেটগুলো সমস্ত বসানো হয়ে গেছে, চেকার টালি রেডি এবং দেখতেই পাচ্ছেন কোচ ইন্ডিকেটার ডিসপ্লে বোর্ড বসে গেছে পুরো লাইন দিয়ে এবং সাম মিডিলে যে সমস্ত ছাউনি শেডগুলো রেডি করা চলছিল তার উপরেও কিন্তু কনস্ট্রাকশন বা ছাউনি ছাউনি শেডগুলো বসিয়ে দেওয়ার প্রস্তুতি চলছে। খুব শীঘ্রই বা দ্রুত এই দুই তিন নম্বর প্ল্যাটফর্ম কমপ্লিট হতে চলেছে। বেথুয়াডহরী রেল স্টেশন পুরনো যে গেট, সে গেট পুরো একদম ভেঙে ফেলা হয়েছে, নতুন ভব্য গেট নির্মাণ হবে এখানে। দেখতেই পাচ্ছেন যত পুরনো কনস্ট্রাকশন বিল্ডিং ছিল সব কিন্তু ভেঙে ফেলা হয়েছে। আর অপোজিটে এদিকে N H twelve, old N H thirty four, পুরনো গেট একদম পুরো ভেঙে ফেলা হয়েছে। অমৃত ভারত ওয়ার্ক প্রোগ্রেস চলছে দেখতে পাচ্ছেন। এখানে পুরনো বিল্ডিং কনস্ট্রাকশন পুরোপুরি ভেঙে ফেলা হয়েছে, নতুন গেট নির্মাণ হবে, যেমন অমৃত ভারত প্রজেক্টের যে লুক আর কি দেওয়া হয়েছে বেথুয়াডহরী রেল স্টেশনকে। ওভার ব্রিজ থেকে দেখছেন এই হলো এক নম্বর প্ল্যাটফর্ম, সেখানে বিরাট যাত্রী শেড নির্মাণ হয়েছে, ছাউনিটা দেওয়া হবে ওপরে। ওদিকে দুই আর তিন নম্বর প্ল্যাটফর্ম, সেদিকে ছাউনি শেডের জন্য বিশাল একদম সমস্ত দেখতে পাচ্ছেন পুরো রেডি হয়ে গেছে, শুধু এখন সেম এইরকম লুক দেওয়া বাকি। পুরো প্ল্যাটফর্মে চেকার টালি এবং কোটা প্লেটগুলো লাগানো শুরু হয়েছে, এদিকে প্রায় কমপ্লিট। এবং কোচ ইন্ডিকেটার ডিসপ্লে বোর্ড আপনাদের দেখাবো, যেগুলো কিন্তু লাগানো অলরেডি চলছে বা অনেকটাই কমপ্লিট হয়েছে। আর সামনের দিকে চলে যাচ্ছে এদিকে বহরমপুর কোর্ট হয়ে একদম লালগোলার দিকে, এবং মুর্শিদাবাদ স্টেশন থেকে একটা লাইন ভাগ হয়ে আজিমগঞ্জ জংশন আপনারা জানেন। এদিকটা হচ্ছে একদম রানাঘাটের দিকে চলে যাবে কৃষ্ণনগর সিটি জংশন হয়ে। সামনে দু তিন নম্বর প্ল্যাটফর্ম কনস্ট্রাকশন এরিয়া কাজ চলছে দেখতে পাচ্ছেন। আর পুরো প্ল্যাটফর্মে যাত্রী শেডের যে কাজটা বাকি রয়েছে সেটা কমপ্লিট হলে পুরোপুরি একদম ঢাকা হয়ে যাবে বেথুয়াডহরী রেল রেল স্টেশন। এবং কোচ ইন্ডিকেটার ডিসপ্লে বোর্ড পরপর বসিয়ে দেওয়া হয়েছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। সামনে দেখতে পাচ্ছেন পুরো কোটা প্লেটগুলো বসানো হয়ে গেছে, চেকার টালি পুরো বসানো কমপ্লিট এবং ফাউন্ডেশন রেডি রয়েছে। পুরো একদম যে ওপরে ছাউনি শেড সেগুলো লাগানো হবে খুব শীঘ্রই। আর একটা মাত্র যে পুরো ফুটওভার ব্রিজ রয়েছে যেটা কিন্তু নতুন আরও একটা প্রয়োজন রয়েছে এবং হবে সেটা সামনে ওদিকে আরও সামনের দিকে এগিয়ে সেদিকে করা হবে, কাজ চলছে। প্রচুর কোটা প্লেট এবং চেকার টালিগুলো রাখা আছে দেখতে পাচ্ছেন। পুরো একদম টোটাল প্ল্যাটফর্মে কাজ চলছে, ঢালাই করে প্ল্যাটফর্ম উঁচু করে তারপরে কিন্তু সমস্ত কনস্ট্রাকশনের কাজগুলো কমপ্লিট করা হচ্ছে। আর coach indicator display board already বসানো হয়েছে পুরো প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন। দেখুন কোচ ইন্ডিকেটার ডিসপ্লে বোর্ড তো বসেছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং পুরো কোচ ইন্ডিকেটার ডিসপ্লে বোর্ড থেকে শুরু করে আর যে ফাউন্ডেশনগুলো রেডি করা হয়েছিল, ফাউন্ডেশন বোল্ট করে একদম ঢালাই করে তার উপরে কিন্তু একদম যে ছাউনি শেড হবে সেগুলো বসানো শুরু হয়ে গেছে। পুরো দুই আর তিন নম্বর প্ল্যাটফর্মে বিশাল যে প্ল্যাটফর্ম সেটাকে তার জন্য প্রস্তুতি এদিকে দেখতে পাচ্ছেন কতটা কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে সামনের দিকে। এরপর কিন্তু এর ওপরে সে পুরো কৃষ্ণনগর সিটি জংশনের চার নম্বর আর পাঁচ নম্বর প্ল্যাটফর্মের মতো বিশাল যাত্রী শেড বা ছাউনি শেড হতে চলেছে। দেখতে পাচ্ছেন লাইন দিয়ে সমস্ত ছাউনি শেড যেগুলো কিন্তু যাত্রী শেড করা হচ্ছে, তার ওপরের যে কনস্ট মানে আর কি সমস্ত ওপরের যেগুলো আর কি রেডি করা হয়েছিল এখানে অনেক দিন ধরে এখানে দেখতে পেয়েছিলেন আপনারা কাজ চলছিল। সাইডে সাইডিং এরিয়া রয়েছে দেখতে পাচ্ছেন, এখান থেকে রেডি করা হচ্ছে, সেগুলো কিন্তু ওপরে ফিটিংসের কাজ চলছে।
সামনে দেখতে পাচ্ছেন ট্যাম্পিং টুলস বা ট্যাম্পিং মেশিন এখানে কাজ করছে এবং কন্টিনিউ এই লাইনের ওপরে কাজ চলছে। আর সামনের দিকে যাব, একদম ওইদিকে গিয়ে আপনাদের পেছনের দিকে আর কি, যেটা কৃষ্ণনগর সিটি জংশনের দিকে যাচ্ছে, সেদিকে সামনে গিয়ে আপনাদের দেখাবো। পুরো প্ল্যাটফর্মেই কিন্তু একদম এই যে কোটা প্লেটগুলো পুরো বসানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন এগুলো শুধুমাত্র এখন যে পলিশিংয়ের কাজ যেটা বাকি রয়েছে, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আপনারা দেখলেন দু নম্বর আর তিন নম্বর প্ল্যাটফর্মে ওদিকে কাজ চলছে এবং কোটা প্লেটগুলো লাগিয়ে পুরো চেকাসটালি রেডি। এবং সেরকমভাবেও কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন এক নম্বর প্ল্যাটফর্মে প্রচুর চেকাসটালি নিয়ে এসে রাখা হয়েছে। এখানে ঢালাই করে পুরো কোটা প্লেট লাগিয়ে সমস্ত কাজ শুরু হয়ে যাবে। এবং সামনে ওদিকে এদিকেও কিন্তু কোচ ইন্ডিকেটার ডিসপ্লে বোর্ডগুলো বসিয়ে দেওয়া হয়েছে এবং শুধুমাত্র এদিকে ঢালাই কমপ্লিট করে বালি নিয়ে এসে রাখাই আছে, দেখতে পাচ্ছেন ঢালাই কমপ্লিট করে এখানে চেকাসটালি বসানো এবং কোটা প্লেটগুলো পরপর পরপর বসিয়ে দেওয়ার কাজ হবে। তাহলে কিন্তু প্ল্যাটফর্মের কাজটা প্রায় কমপ্লিট হবে। এবং এদিকে আরও কিছু যাত্রী শেডের আমার মনে হয় প্রয়োজন ছিল এক নম্বর প্ল্যাটফর্মে, তবে অনেকগুলোই রয়েছে। রেল স্টেশন প্রবেশ গেট নির্মাণ হবে বিশাল, সেই কারণে ওদিকের অনেক দোকানপাট উঠে এদিকে দেখতে পাচ্ছেন সাইডে নির্মাণ চলেছে, এগুলো পুরো সাইডে এগুলো বসেছে। এবং সামনে থেকে যত দোকানপাট ছিল কম বেশি যেগুলো কনস্ট্রাকশন কাজের সমস্যা হবে সেগুলোকে শিফট করে দেওয়া হয়েছে এই সাইডে। তো যাই হোক, এদিকে কাজ চলছে দ্রুত গতিতে এবং সামনে ওখানে যে আরও একটি ফুট ওভারব্রিজ নির্মাণ হবে সেটা আগামী দিনে শুরু হয়ে যাবে। ওখানে পুরো পাইলিংয়ের কাজ শুরু হয়েছিল এবং আগামীতে যখন সমস্ত কাজ হবে পরপর আপডেট দিতে থাকবো, সঙ্গে থাকবে।